ধোকা খেয়ে গেলাম ভাই, পুরোপুরি ধোকা খেয়ে গেলাম। মানে আশি টাকা দিয়ে এই টিকিট কেটে এই সিনেমা দেখা, আর যে আটশো টাকা দিয়ে টিকিট কাটবে সে নির্ঘাত তার টাকা কিন্তু উসুল হয়ে আসবে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা পাটালীগঞ্জের পুতুল খেলা ছবিটা Review করব। মানে বছরের প্রথম ছবি, আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছি আজকে, এবং এটুকু বলতে পারি আমি সিঙ্গেল স্ক্রিনে দেখেছি, মাল্টিপ্লেক্সে আটশো টাকা দিয়ে দেখলেও আমার টাকা উসুল হয়ে আসতো। এবং এটুকু বলতে পারি এবছরের এখনও তো প্রচুর ছবি রিলিজ করা বাকি, বাংলা ছবি এখনও ডিসেম্বর মাস, সবে জানুয়ারি মাস পড়েছে, প্রচুর বাংলা ছবি আসবে, ভালো ভালো বাংলা ছবি আসবে। এটুকু বলতে পারি এই ছবিটা এক থেকে পাঁচের মধ্যে কিন্তু থাকবে। এবং বহু বহু বছর পর আমি লাস্ট মানে বল্লভপুরের রূপকথা বা ভূতের ভবিষ্যৎ এরকম হেসেছিলাম আর কি হলে, এবং এতটা এনজয় করেছি। এবং এই যে একটা পলিটিক্যাল স্যাটায়ার আমরা যেটাকে বলি আর কি, যদিও মেকার্সরা কিন্তু ট্রেলারের মধ্যে পুরোপুরি রিভিল করেননি অনেক কিছু, মানে আপনি যখন সিনেমা দেখতে যাবেন আপনি অনেক কিছু নতুন দেখতে পারবেন, এবং যা দেখার পরে আপনারা ভাববেন আরে বাংলা সিনেমা যদি হয়, ফ্যামিলি এন্টারটেন সিনেমা যদি হয়, তাহলে কিন্তু এরকম ধরনের কাজে আরও প্রচুর পরিমাণে হওয়া প্রয়োজন। যাই হোক, এই ছবির মূল ভূমিকা যিনি রয়েছেন বা সেভেন্টি পার্সেন্ট ছবিটাকে যে এগিয়ে নিয়ে গেছেন তিনি হলেন পরাণবাবু, পরাণ বন্দ্যোপাধ্যায়। টনিকের পরে তাকে এত মানে উজ্জ্বলভাবে আমরা কিন্তু কোনো ছবির মাধ্যমে পেলাম, এবং পরাণবাবু জাস্ট ফাটিয়ে দিয়েছেন গোটা সিনেমাটা একদিকে এবং পরাণ বন্দ্যোপাধ্যায়ের অভিনয় কিন্তু আরেকদিকে। আমি যদি সিনেমার গল্প নিয়ে বলি, এখানে পাটালীগঞ্জ বলে একটি জায়গা রয়েছে, এখানকার মানুষ খুবই সহজ সরল। সেখানে একটি পরিবার, পরাণবাবু তার ছেলে আর কি, যে ক্যারেক্টারটি সোহম প্লে করছে, সোহম মজুমদার, গোপাল মুখার্জি ক্যারেক্টার তার নাম। এবং তো সেই ক্যারেক্টারটা জীবনে সেরকম কিছুই করতে পারলো না, কিন্তু সে পুতুল খেলা দেখায় গ্রামে গ্রামে, এবং সেখানে গিয়ে তার সাথে কিন্তু রাই, মানে এখানে দিতিপ্রিয়া যে ক্যারেক্টারটি প্লে করছেন তার পরিচয় হয়, এবং বাস্তবিকতে দুজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। কিন্তু এই সম্পর্ক কোথায় গিয়ে বাকি সাধারণ জনগণের কাছে একটা অন্য রূপ ধারণ করবে, বা এখানে পলিটিক্যাল যে স্যাটার অ্যাঙ্গেলটা বললাম সেটাই বা কীভাবে আসবে, রজতাভ দত্তর ক্যারেক্টারটা কীভাবে ইন্ট্রোডিউস করা হবে, এবং গোটা সিনেমার অ্যাঙ্গেলটা একটা ফানি কমেডির থেকে ইন্টারভেলের পরে কোন জায়গায় মন নেবে সেটা জানার জন্য কিন্তু আপনাকে সিনেমা হলে গিয়ে ছবিটি দেখতে হবে। এর থেকে বেশি কিছু বলার নেই, পুরো মেকার্সরা নিজেরাই কিছু বলেননি, তো আমার আলাদা করে বলার কোনো দরকার নেই। যাই হোক, এই ছবি যদি পজিটিভ পয়েন্ট বলি, আমার কাছে সব থেকে বড় পজিটিভ পয়েন্ট কিন্তু এখানে বললাম পরাণবাবুর অভিনয় এবং অন্যান্য শিল্পী যারা রয়েছেন প্রত্যেকে। আমি দিতিপ্রিয়ার কথা বলতে চাই, সে গ্রাম বাংলার মেয়ে রাই ক্যারেক্টারটা যেভাবে ফুটিয়ে তুলেছেন, ঠিক আছে, জাস্ট অসাধারণ। এখানে সোহমের ক্যারেক্টার, সোহম মজুমদারকে আমরা এর আগেও দেখেছি, এই সিনেমায় তাকে একদম অন্যরকম, মানে তার যে ধাঁচ আর কি, খুব সাহস সাদাসিধে তাকে যেরকম দেখে এসেছি, এই সিনেমাতেও ঠিক একই রকম। তার ক্যারেক্টারের মধ্যে কিন্তু বেশ কয়েকটা শেড রয়েছে, শেডগুলো খুব সুন্দর করে পরিচালক দেখিয়েছেন। আমি ক্যামেরার কাজ নিয়ে বলতে চাই, ক্যামেরার কাজ অ্যাঙ্গেল থেকে যেভাবে করা হয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে খুব সুন্দর, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ খুব ভালো। অন্যান্য শিল্পীরা যারা রয়েছেন এখানে, রজতাবাবু রজতাভ দত্ত রয়েছেন, এখানে মানসী সিনহা একটা ক্যামিও রোল রয়েছে, মানে আরও বড় বড় অনেক শিল্পীরা রয়েছে নাকি যাকে দেখলে আপনারা বুঝতে পারবেন, যারা খুব পপুলার মুখ আর কি বাংলা সিনেমার ক্ষেত্রে, তারা কিন্তু যোগ্য যোগ্য কিন্তু সহায়তা করেছে।
আমি এই ছবির ক্ষেত্রে একটা পয়েন্ট বলতে চাই, মানে আমরা তো কমেডি ছবি দেখি, পলিটিক্যাল স্যাটায়ার বা এই যে ঘরানাটা আর কি, তার ওপর কাজ করলেও মানে এই সময় দাঁড়িয়ে এই ধরনের কাজকে একটা প্রশংসা যেরকম দাবি রাখে, সাহসী পদক্ষেপ কিন্তু বলতে হবে। কারণ যেভাবে গোটা সিনেমার মধ্যেই, গোটা সিনগুলোর মধ্যে, ডায়লগগুলোর মধ্যে একটা পাঞ্চ লাইন দেওয়া হয়েছে ডায়লগগুলোর মধ্যে আর কি, দর্শক যেরকম এই মুহূর্তে বা এই রিসেন্ট টাইমে যেরকম কানেক্ট করবে, ঠিক সেরকম কিন্তু অবশ্যই এই পদক্ষেপগুলো নেওয়ার ফলে তার সিনেমার ক্ষেত্রে ভবিষ্যতে কী প্রভাব পড়ে এটা কিন্তু দেখা যাই হোক, আমার মনে হয় না যে এটা সিনেমা হিসাবেই নেওয়া হবে, শিল্প হিসাবেই নেওয়া হবে। আমি কিন্তু দারুণভাবে এনজয় করেছি গোটা ছবিটা, আমি হি হি করে হেসেছি, হো হো করে গোটা কিন্তু হল ভাসিয়ে দিয়েছি। যাই হোক, আমি একটা নেগেটিভ পয়েন্ট আমার আলাদা করে কিছু বলার নেই। আমার একটা নেগেটিভ পয়েন্ট মনে হয়েছে যে ক্লাইম্যাক্সটা অনেক বেশি মেলোড্রামাটিক হয়ে গেছে। ক্লাইম্যাক্সটা আমরা নতুন কিছু এক্সপেক্ট করেছিলাম। যাই হোক, যেরকম বাংলা সিনেমার ক্লাইম্যাক্স হয় অনেক বেশি মেলোড্রামাটিক ক্লাইম্যাক্সটা, এবং ফার্স্ট পার্টটা অনেক বেশি সেখানে রোম্যান্টিক যে অ্যাঙ্গেলগুলো রয়েছে, মানে সোহম এবং দিতিপ্রিয়া, গোপাল মুখার্জি এবং রায়ের ক্যারেক্টার যে রোম্যান্টিক এপিসোডগুলোকে যেভাবে তুলে ধরা হয়েছে, গানগুলো যেভাবে বিজিএম ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর আর কি দৃশ্যপটের মাধ্যমে। ফার্স্ট হাফটা অনেক বেশি এন্টারটেন করে, সেকেন্ড হাফটা যেহেতু একদম অন্য একটা ঘরানার মধ্যে চলে যাচ্ছে, সেই সেকেন্ড পার্টটা রিপিটেডলি আমার মনে হচ্ছে কোনো জায়গায় একটুখানি বাড়ানো হয়েছে আর একটু ছোট করা যেত আর কি, কম্প্যাক্ট করা যেত। সব কিছু মিলিয়ে আমার কিন্তু পাটালিগঞ্জের পাটালীগঞ্জের পুতুল খেলা, আমি যদি হ্যাঁ ঠিকই বলেছি, পাটালীগঞ্জের পুতুল খেলা, পাটালীগঞ্জ হয়ে যাচ্ছিলো, পাটালীগঞ্জের পুতুল খেলা দারুণভাবে এনজয় করেছি। এবং এবছর এই ছবিটা দিয়ে দর্শক যদি শুরু করেন, দর্শক কিন্তু ঠকবেন না, এটুকু বলতে পারি। আপনারা যদি এই ছবিটি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।